আসসালামু আলাইকুম। এই প্রথমবার আমি কেক সিকেলস বানালাম। এখানে ডার্ক চকলেট মেল্ট করে আমি একটি মোল্ডের ভিতরে দিয়ে দিচ্ছি। মোল্ডের ভিতরে ডার্ক চকলেট দিয়ে দেওয়ার পর আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছি 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ফ্রিজ থেকে মোল্ডটি বের করে এর মোল্ডের ভিতরে আমি দিয়ে দিচ্ছি কেকের ক্রামস অথবা কেকের গুঁড়া। আর এই কেকের ভিতরে দিয়ে দিয়েছি চকলেট গানাশ। এখানে আপনারা যে কোনো বাদামও ব্যবহার করতে পারেন। মোল্ডের ভিতরে কেকের গুঁড়োগুলো দিয়ে আলতোভাবে চেপে চেপে সেট করে নিতে হবে। আর এই সেট হয়ে যাওয়ার পরই উপরে দিয়ে দিতে হবে মেল্ট করে রাখা সেই চকলেট। এখানে ডার্ক চকলেটের পরিবর্তে মিল্ক চকলেট, হোয়াইট চকলেট, যে কোনো চকলেটই ব্যবহার করতে পারেন। এবার আমি এই চকলেটটা ডিপ ফ্রিজে রেখে দেবো 30 মিনিটের জন্য। 30 মিনিট পর আমি চকলেটটা বের করে নিয়েছি। এবার এই চকলেটের উপরে আমি কিছু দাগ টেনে নিচ্ছি। পাইপিং ব্যাগের মাথাটা চিকন করে কেটে নিলে তখন দাগগুলো দেখতে বেশি ভালো লাগে। দাগগুলোর উপরে কিছু স্প্রিঙ্কেল আর সুগার বল দিয়ে আমি ডেকোরেশন করে নিচ্ছি। ডেকোরেশনটি সম্পূর্ণ আপনাদের পছন্দ মতো করে নিতে পারেন। যারা চকলেট প্রেমী তাদের জন্য এই কেক সিকেলস। বাচ্চারা তো এই কেক সিকেলসটা খুবই পছন্দ করে। চকলেট আর কেক এই দুটো কে না পছন্দ করে বলেন? আর এই দুটো যদি একসঙ্গে হয় তাহলে তো আর কোনো কথাই হবে না। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।